নতুন এক গোষ্ঠী বের হয়েছে, আলেম ওলামা দরকার নাই, সাদ সাহেবের সাথে আছি। এমন ভক্তের ভক্ত কয় সাদ সাহেব যদি জাহান্নামে যায়, সাদ সাহেবের লগে আমরা জাহান্নামে যাইতেই রাজি। আচ্ছা আপনারা কন, সুস্থ মস্তিষ্কে যদি আপনারা এই জায়গায় কেউ সাদ সাহেবের ভক্ত থাকেন, আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমি সাদ সাহেবের বিরোধী না। আমাদের বাংলাদেশের কোনো আলেম ওলামা সাদ সাহেবের বিরোধী নয়। সাদ সাহেবের কঠিনতম গুমরা বক্তব্যের বিরোধী। আজকে সাদ সাহেব দারুল উলুম দেওবন্দে গিয়ে বলুক, আমার যত বিভ্রান্তিমূলক বক্তব্য আছে আমি প্রত্যাহার করলাম, তওবা করলাম। কালকের থেকে সাদ সাহেবের জুতা আমরা বাংলাদেশের আলেমরা মাথায় বহন করে সাদ সাহেবরে স্বাগত দিয়ে বাংলাদেশে ইজতেমায় নিয়ে আসবো। কথা কন ঠিক না বেঠিক? সাদ সাহেবের সাথে আমাদের কোনো জাতিগত বিরোধ নাই, সাদ সাহেব আমাদের ভাই। তবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে কোরআন সুন্নাহর উপরে থাকবে, সাদ সাহেবকে আমরা আমির মানব ততক্ষণ যতক্ষণ কোরআন সুন্নাহর উপরে থাকবে। কোরআন সুন্নাহর উপর থেকে এক চুল পরিমাণ সরে গেলে সাদ কেন, আমার বাপও যদি হয় তাকেও আমরা বঙ্গোপসাগরে চুবাইব। কথা বলেন ঠিক না ব্যাঠে? আপনারা একটা কথা কন, একদিকে সারা বাংলাদেশের সব আলেম ওলামা, বাংলাদেশের সব আলেম ওলামা কি আমার মতো জাহেল? সব আলেম ওলামা আমার মতো খারাপ? বাংলাদেশের সব আলেম ওলামা কি একবার পচে গেছে, কিচ্ছু বুঝে না? গত কয়েক মাস আগে, এক মাস আগে 5 নভেম্বর, এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখছেন, একেবারে বাংলাদেশের এই কোণার থেকে সেই কোণা, ওইদিকে আপনার কক্সবাজার, এইদিকে একবার একবার টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের যত মাদ্রাসার মোহতামিমরা আছে, সারা বাংলাদেশ থেকে প্রায় 10 লক্ষ আলেম ওলামা ও বন্ধু সোহরাওয়ার্দী উদ্যানে এক জায়গায় হইছেন। সবাই একমত, সাদ সাহেব গুমরা, সাদ সাহেব কোরআন হাদিস বিরোধী বক্তব্য দেয়। এরপরেও এতায়াতির গোষ্ঠী, তোমরা পুরো হাজার লক্ষ পুরো বাংলাদেশের সব আলেমদের বিপক্ষে অবস্থান নিয়ে জান্নাতে যাইবার আশা করো। তুমি যে ব্যাককল, এই ব্যাককল বুঝার লেগে আলেম হওয়া দরকার নাই। একজন সাধারণ পাবলিকও বুঝবে তুই বেটা ব্যাককল, আর নয়তো তুই এই কথা বলতে পারিস না। এক সাদ সাহেবের জন্য বাংলাদেশের সব আলেমকে ছেড়ে দিলাম, সাদ সাহেব জাহান্নামে গেলে জাহান্নামে যাইব, এই ধরনের বক্তব্য ঘিলু ছাড়া মস্তিষ্কহীন মানুষ, অথবা মস্তিষ্ক আছে, মস্তিষ্কের ভিতরে শয়তান হাইয়া দিছে, এরপরে পেশাব করে দিছে, যদি খালি হাগামোতা করে শেষ করতো কথা ছিল না, এরপরে আবার শয়তানের লেঞ্জা দিয়ে গোটা দিছে, গোটা দিয়ে পুরা মগজের ভিতরে শয়তান তার হাগামোতা মাখায় দেওয়ার কারণে এই ধরনের বক্তব্য মুখ দিয়ে বের হয়। কথা কন ঠিক না বেঠিক?
আর নয়তো সুস্থ মস্তিষ্কের মাথার থেকে এই ধরনের কথা আসতে পারে না যে আলেম ওলামা যা বলে বলুক আমরা সাদ সাহেবের পক্ষে। এই মিয়া, সাদ সাহেবের পক্ষে যান আপনারা না করছে কে? সাদ সাহেব যদি ঠিক থাকে আমিও তো সাদ সাহেবের পক্ষে। সাদ সাহেব কোরআন হাদিস বিপক্ষে গেলেও আপনি সাদ সাহেবের পক্ষে, তার মানে আপনার আকাবির, তার মানে আপনার কাছে কোরআনের থেকে সাদ সাহেবের দাম বেশি। ইমান আছে না নাই খুঁজা দেখেন গা পানির নিচে ডুব দিয়া। পচা পানি আছে না আমাগো জামিয়া আশরাফিয়ার পুকুরে? না না না, জামিয়া আশরাফিয়ার পানি তো পবিত্র পানি, কারণ এখানে ছাত্ররা আলেম ওলামারা অজু করে, অজুর পানি এই বুজুর্গ আলেম ওলামাদের হাতে ছোঁয়া পানি, এই ছোঁয়া পানির মধ্যে আইনা চুবানো দরকার। চুবাইলে কমপক্ষে যদি ব্রেনের ভিতর থেকে শয়তানের গু বাইর হয় তাইলে তোদের হেদায়েত হবে, এছাড়া তোকে হেদায়েত হইব কিনা আমি জানি না। কথা কন ঠিক না ব্যাঠিক? এই মিয়া, আলেম ওলামারা নবীদের ওয়ারিশ, আলেমদের হাতেও কিছু শক্তি আছে না নাই? আলেম ওলামারা কিছু বলে না, এর অর্থ এই নয় আলেমদের কাছে শক্তি নাই। 18 সালে একবার আলেম ওলামাদের মাথার উপরে বাড়ি মেরে টঙ্গীর ময়দান রক্তাক্ত করেছ। গত কয়েকদিন আগেও আবার তোমরা আলেম ওলামাকে মেরেছ, আমরা তোমাদেরকে কিছু বলি না, এর অর্থ এটা নয় আমাদের শক্তি নাই। আমরা রসুলের মক্কি জীবন যাপন করি। তবে শুনে রাখো, ধৈর্যের বাঁধ যদি ভাঙে, আলেম ওলামারা কিন্তু নবীর মাদানী জিন্দেগি সম্পর্কেও জানা আছে। যদি ধৈর্যের বাঁধ ভাঙে এমন থাপড়ানি শুরু করবে, 2 4 5টা এতাতি থাপড়াইতে থাপড়াইতে বঙ্গোপসাগরে ফেলানো হবে। কথা বলেন ঠিক না বেঠে?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা,
তোমরা যদি কথা বলো তোমাদের দিকে আমার নজর চলে যায়, আমার নজর গেলে আমি যেটা বলতে চাই এটা হারাই যাব, তখন দেখা যাইব কইতে যাই একটা কইয়া ফেলাম আর একটা, পরে আবার মুশকিল হয়ে যাব গা। এই জন্য তোমরা একটু চুপচাপ থাকতে হবে বাচ্চারা যারা আছি, পারবে না ইনশাল্লাহ? আর যদি মনে করো যে না চুপচাপ থাকা যাইতেছে না, মুখের ভিতরে চুলকাইতেছে কথা বলার লেগে, তাহলে বাইরে চলে যেতে হবে। বাইরে গিয়ে যত চিৎকার করতে পারো পুকুর পাড়ে গিয়ে, কোনো অসুবিধা নাই, কিন্তু এখানে কথা বলা যাবে না ইনশাল্লাহ। সবাই চুপচাপ ইনশাল্লাহ। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আরে ভাই, মুসলমানের আওয়াজে বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ, এই তোমাদের এখন না মনে হয় যে জামিয়া আশরাফিয়ার মাহফিল, জামিয়ার আশরাফিয়ার মাহফিল হবে, পুরা পাবনা শহর থরথর করে কাঁপবে। কথা বলেন ঠিক না ব্যাটি? হ্যাঁ বন্ধু, সারা দিন বছরের 360 দিন তো মানুষ যে যার মতো গান বাজনা ইত্যাদি লাগায় টাগায়া, ডেকসেট লাগায়, মাইক লাগায় গান বাজায়, শয়তান আর শয়তানের বাহিনীর যে পূজা এগুলা চলে। কথা বলেন ঠিক না ব্যাটি? অন্তত পক্ষে বছরের 1-2 দিন তো আল্লাহর নামের ধ্বনি বাংলাদেশের হওয়া দরকার। কথা বলেন ঠিক না ব্যাটি?
এই দেশটা কি মুসলমানদের না মুসলমানদের? যেই দেশটা মুসলমানের দেশ, এই দেশে তো আল্লাহর নামের ধ্বনিই চলবে, সব সময় চলবে। এই দেশটা কি সব মুসলমান? সুতরাং মুসলমানদের কাজই হলো আল্লাহর নামের জিকির। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সারা দিন চলবে, সারা রাত চলবে। ও বন্ধু, সারা 365 দিনই আল্লাহর নামের জিকির হওয়া দরকার। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যেহেতু হয় না, কমপক্ষে আজকে আর কালকে এই দুইটা দিন যেন কমপক্ষে পাবনাবাসী বোঝে এই দেশ মুসলমানের দেশ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমানের আওয়াজ সবসময় কেমন হয়? বাঘের মতো হয়, সিংহের মতো হয়। মুসলমানের আওয়াজ কিসের মতো? আর মুসলমান থেকে এক একটা বাঘের মতো। যেই জঙ্গলে একটা বাঘ আছে, ওই জঙ্গলে যদি 1000 শিয়াল থাকে, বাঘ যদি একটা হুঙ্কার দেয় 1000 শিয়াল পালায়। কথা কন ঠিক না ঠিক? আর এই পৃথিবীর মালিক তো আমরা, পৃথিবী তো আমাদের জন্যই চলে, মুসলমানদের জন্যই তো পৃথিবী চলে। পৃথিবীতে কাফের মুশরিক যারা আছে, এরা যে খাবার খাইতেছে সব তো মুসলমানদের ওসিলায়। কথা কন ঠিক না ভাই? যেদিন মুসলমান থাকবে না, এদিন তো পৃথিবী থাকবে না। সুতরাং দেশটাই তো মুসলমানদের, দুনিয়াটাই তো মুসলমানদের। কথা বলবে তো মুসলমানই বলবে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আওয়াজ আসতে হবে না জোরে হবে? বাঘের মতো আওয়াজ হবে, সিংহের মতো আওয়াজ হবে। আল্লাহর নামের আওয়াজ যত আপনি বাড়াইতে পারবেন, সমাজ থেকে তত শয়তান আর শয়তানের শয়তানিয়াত যা আছে সব দূর হবে। কথা বলেন ঠিক না ঠিক? শয়তান ভাগাইতে হইলে একমাত্র ঔষধ, শয়তান ভাগানোর একমাত্র ঔষধ কি? শয়তান ভাগানোর একমাত্র ঔষধ কি বলেন? জানেন না? শয়তান ভাগানোর একমাত্র ঔষধই তো আল্লাহু আকবারের ধ্বনি। কথা বলেন ঠিক না ঠিক? এছাড়া অন্য কোনো ঔষধ দিয়ে কাজ হবে না। শয়তান ভাগাইতে হইলে আল্লাহর নাম নিতে হবে। আল্লাহর নাম নিলেই শয়তান ভাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের এই দেশটার মধ্যে শয়তান আর শয়তানিয়াতের রাজত্ব চলতেছে। ও বন্ধু, শয়তান।